আসসালামু আলাইকুম। আমরা আজ এইচএসসি বোর্ড পরীক্ষায় বারবার আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রোগ্রামিংয়ের, সেটি সলভ করব। তো সেই প্রশ্নটা হচ্ছে তিনটা সংখ্যার ভিতরে বৃহত্তম বা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় সি প্রোগ্রাম, সেটা ব্যবহারিক ক্লাস আমরা করব এখন। আমার স্ক্রিনের উপর উপরে দেখো বাম দিকে একটা অ্যাপস দেখতে পাচ্ছ সি কোডিং নামে, আমরা এই সি কোডিং অ্যাপসে প্রবেশ করব। এই অ্যাপসটা দিয়ে খুব সহজে প্রোগ্রাম করা যায়। তো এখানে যা কিছু লেখা আছে সেটা আমরা ব্যাক স্পেস চেপে ডিলিট করে দেবো। এরপরে আমরা প্রোগ্রাম শুরু করব। সেজন্য আমাদের প্রথমে হেডার ফাইলটা লিখতে হবে। ওকে, তো হেডার ফাইল লিখতে গেলে আমাদের হ্যাশ দিতে হয়, হ্যাশট্যাগ হ্যাশ ইনক্লুড, তারপরে ব্র্যাকেটের ভিতরে লিখব stdio stdio dot h, bracket close করলাম, তারপরে ইন্ট মেইন অর্থাৎ মেইন ফাংশনটা লিখে নিলাম। এই দুইটা লাইন অবশ্যই অবশ্যই প্রত্যেকটা প্রোগ্রামে লিখতে হবে। তারপরে মেইন ফাংশনটা শুরু হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এক ট্যাব পরিমাণ দূরে চলে গেলাম, যে আমরা এখান থেকে লেখা শুরু করব। তো যেহেতু তিনটা সংখ্যা, এই তিনটা সংখ্যা আমাদের ইনপুট থেকে নিতে হবে, এজন্য আমরা এখানে পূর্ণ সংখ্যা নিয়েই কাজ করি। পূর্ণ সংখ্যা ইন্টিজার টাইপের তিনটা ভেরিয়েবল বা তিনটা সংখ্যা নেব, একটা এ নামে নিলাম, একটা বি নামে, আর একটা সি নামে। ওকে, আমাদের তিনটা সংখ্যা নেওয়া শেষ। এবার এই তিনটা সংখ্যা কিবোর্ড থেকে নেওয়ার জন্য আমাদের প্রথম একটা প্রিন্টএফ ফাংশন আমরা এখানে লিখব, কারণ একটা ডায়লগ বক্স আসবে যে তুমি তিনটা সংখ্যা প্রবেশ করাও। প্রিন্টএফ লিখলাম, লিখে এর ভিতরে লিখব এন্টার থ্রি নাম্বার। ওকে, আমাদের লেখা শেষ। এরপরে স্ক্যানএফ দিয়ে আমাদের সেই তিনটা সংখ্যা ইনপুট নিতে হবে। ওকে, স্ক্যানএফ আমরা নিলাম। স্ক্যানএফ নিয়ে আমাদের এখানে নিতে হবে পার্সেন্টেজ ডি, তিনটা পার্সেন্টেজ ডি নিতে হবে যেহেতু এটা পূর্ণ সংখ্যা, এবং কয়টা পূর্ণ সংখ্যা নিয়েছি তিনটা, এ বি সি, তাই তিনটা percentage D, percentage D, percentage D, আরও একটা পার্সেন্টেজ ডি এখানে আমাদের নিতে হবে, এবং এর ভিতরে কোনো কমা দেওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। তারপরে ডাবল কোটেশন ক্লোজ হয়ে গেল আমার। এরপরে একটা কমা দিতে হবে, দিয়ে ampersand A comma ampersand B comma ampersand C. এই অ্যাম্পারসেন্ট দেওয়া মানে হচ্ছে আমার যে ইয়ের থেকে যে মানটা নেব কিবোর্ড দিয়ে, সেই মানটা মেমোরির যে লোকেশন আমরা আগে ঠিক করে রাখছি এ বি এবং সি নামে, ওই লোকেশনে পাঠিয়ে দেওয়া। ওকে, তাহলে আমাদের তিনটা নাম্বার নেওয়া শেষ। এবার আমাদের যে কাজ সেটা হচ্ছে এই তিনটা সংখ্যার ভিতরে কোনটা বড় সেটা আমাদের কন্ডিশন দিয়ে চেক করা। তো কন্ডিশন দিয়ে কীভাবে চেক করবো, আমরা যদি বলি যে যদি এ বি থেকে বড় হয় এবং সি থেকে বড় হয়, বি এবং সি উভয় থেকে যদি এ বড় হয় তাহলে কিন্তু এ সব থেকে বড়। ওকে, তাহলে আমরা এখানে লিখব যে if, if হচ্ছে একটা কন্ডিশন, এ গ্রেটার দেন, এটা গ্রেটার দেন চিহ্ন, বি এবং এটা সি প্রোগ্রামে এবং এর সাইন এটা বি বা এ গ্রেটার দেন সি, অর্থাৎ এটা বি থেকেও বড় এবং সি থেকেও বড়। যদি এটা হয় তাহলে আমরা বলে দিতে পারবো যে এটা হচ্ছে এ তাহলে বড় এই তিনটা সংখ্যার ভিতরে। তাহলে আমরা প্রিন্ট এফ ফাংশন নিলাম, P R I N T F print F নিয়ে ফার্স্ট ব্র্যাকেট নিলাম, ডাবল কোটেশন, আমরা এখানে লিখব এ is big. ওকে, বা এ is big না লিখে আমরা যে কাজ করব সেটা হচ্ছে যে বড় সংখ্যা কোনটা সেই সংখ্যাটাই প্রিন্ট করব। ওকে, তাহলে আমরা লিখি the big number is equal, এখানে দিতে হবে, তোমরা জানো এর আগে আমরা করেছি পার্সেন্টেজ ডি, যেহেতু এটা পূর্ণ সংখ্যা, দিয়ে ডাবল কোটেশন ক্লোজ করলাম, করে কমা দিয়ে কার মানটা এখানে ছাপাবো, এ ঘরে যে মানটা আছে সেইটা ছাপাবো, তাই আমরা এখানে এ দিলাম। ওকে, আমার ব্র্যাকেট ক্লোজ করলাম, সেমিকোলন দিলাম। এরপরে আমার দ্বিতীয় কন্ডিশন, তো দ্বিতীয় কন্ডিশনের জন্য যে ইফ যদি ওইটা হয়, আর যদি না হয়, যদি না হয় এটার ইংলিশ শব্দ হচ্ছে else if. Okay, else if দিয়ে আমরা এর ভিতরে আরও একটা কন্ডিশন দিলাম যে বি গ্রেটার দেন এ। এখন আমরা টেস্ট করব যে বিটা বড় কিনা। তো বিটা যদি এ থেকে বড় হয় এবং বিটা যদি সি থেকেও বড় হয়, অর্থাৎ বি এ এবং সি উভয় থেকে যদি বড় হয়, তাহলে কিন্তু আমরা বলতে পারবো, আমরা বলবো কি যে আমাদের বিটাই সব থেকে বড় সংখ্যা। P R I N T F print F the big number is equal, ওই একই জিনিস পার্সেন্টেজ ডি দিতে হবে যেহেতু এটা পূর্ণ সংখ্যা, কমা দিয়ে কার মান ছাপাবো এখানে বি ঘরে যেটা আছে সেটার মান ছাপাবো। তো আমরা এটা দিলাম, দিয়ে এর পরের কন্ডিশন আবার আমাদের টেস্ট করে দেখতে হবে। ওকে, এখন কথা হচ্ছে যে যদি এটা না হয়, এটা না হয় মানে কি, যদি বি বড় না হয়, যদি এ বড় না হয়, তাহলে কি সি বড় হবে? তোমাদের বইয়ে এটা লেখা আছে যে এরপরেই লেখা আছে এলস, যদি ওই দুইটা কন্ডিশন সঠিক না হয় তাহলে সি বড়, কিন্তু এটা আসলে সঠিক না, কারণ তিনটা নাম্বারই তো সমান হতে পারে। এজন্য আমরা আরও এক লাইন করব, আমরা লিখব আরও একটা এলস if দেবো। এলস if শব্দের অর্থ হচ্ছে নতুবা যদি অথবা যদি। Else if C greater than A and C greater than B, দেখো সি বি থেকেও বড় এ থেকেও বড়, তাহলে কিন্তু আমরা এখানে বলতে পারি যে সি সব থেকে বড় নাম্বার। ওকে, তাহলে আমরা প্রিন্ট এফের ভিতরে লিখব the big number is equal percentage D দিয়ে দিলাম, তারপরে ডাবল কোটেশন ক্লোজ করে একটা কমা দিতে হয় এবং যার মান ছাপাতে চাই সেইটা এখানে লিখে দিতে হবে। তো সি ঘরে যেটা আছে সেটা আমরা ছাপাতে চাই। ওকে, তাহলে আমাদের তিনটা, এই তিনটা কন্ডিশনই যদি সঠিক না হয়, অর্থাৎ কি যে এও বড় না, বিও বড় না, সিও বড় না, তাহলে কিন্তু এবার আমরা বলে দিতে পারি যে আমাদের তিনটা সংখ্যাই সমান। এখন আর কন্ডিশন দেওয়া লাগবে না, আমরা একবারেই বলে দেবো যে ওই তিনটা যেহেতু সঠিক না তাহলে এলস, এলস মানে এলসের ভিতরে কোনো কন্ডিশন দেওয়া লাগে না। এটা মনে রাখবে, if else যে কন্ডিশন আছে, ইফ একটা বসে, এলস একটা বসে, আর এলস if বা if else এগুলো যত ইচ্ছা তোমরা একটা প্রোগ্রামে বসাতে পারো। তার শেষেরটা এলস বসবে, এখানে কোনো কন্ডিশন থাকবে না। শুধুমাত্র উপরের কন্ডিশনগুলো যদি সঠিক না হয় তাহলেই এই এলস কন্ডিশনের ভিতরে চলে আসবে। ওকে, তাহলে প্রিন্টএফ আমরা লিখব যে নাম্বার আর ইকুয়াল, অর্থাৎ তিনটা নাম্বারই কি সমান। ওকে, এখানে নাম্বার আর আমার দেখানোর দরকার নাই, এই জন্য পার্সেন্টেজ ডি আমরা দিই নাই, আমরা শুধু বলে দেবো যে নাম্বারগুলো সমান। এরপরে তাহলে আমাদের প্রোগ্রাম শেষ, আমরা এখানে রিটার্ন জিরো লিখে দেবো, রিটার্ন জিরো দিয়ে সেমিকোলন দিলাম, এখানে কোনোভাবে ও দেওয়া যাবে না। তো রিটার্ন জিরো শেষ। এরপরে আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা ক্লোজ করে দিতে হবে। ওকে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলে আমার প্রোগ্রাম কিন্তু অলরেডি এটা শেষ হয়ে গিয়েছে। আমি এখন প্রোগ্রামটা রান করে দেখব। ওকে, রান, এই যে উপরে রান বাটনে চাপ দিলাম। তো রান বাটনে চাপ দেওয়ার পরে দেখো এখানে ডায়লগ আসছে যে এন্টার থ্রি নাম্বার, অর্থাৎ তিনটা নাম্বার আমার এখানে দিতে হবে। তো আমি একটা ফাইভ দিলাম, তারপরে দিলাম হচ্ছে এইট, তারপরে দিলাম থ্রি। তাহলে দেখো আমাকে দেখাচ্ছে যে the big number is eight, আর আমরা জানি যে ফাইভ এইট থ্রি এই তিনটার ভিতরে আটই সব থেকে বড়। আমি যদি আরও আরেকবার ট্রাই করি তাহলে দেখো আমরা এখানে দিলাম হচ্ছে বিশ, তারপরে দিলাম হচ্ছে মাই মাইনাস আটাত্তর, তারপরে দিলাম হচ্ছে নাইন। তাহলে এর ভিতরে সবথেকে বড়টা হবে হচ্ছে আমার বিশ। দেখো দেখাচ্ছে the number is the big number is twenty. আমি যদি এখানে তিনটা নাম্বার সমান দিতাম, দেখো আমি তিনটা নাম্বারই দিচ্ছি ফোর, আবার ফোর, আবারও ফোর, তিনটা নাম্বারই যখন সমান দিচ্ছি তখন আমার নাম্বার দেখাচ্ছে নাম্বার আর ইকুয়াল। ওকে, ধন্যবাদ। তাহলে এই প্রোগ্রামে কোনো সমস্যা থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবা। আর আমার ক্লাস যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অবশ্যই আন্তরিকভাবে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। ধন্যবাদ সবাইকে।